নইলে আমি গুলি করে দেবো।
আর কত পালাবি বল? তোকে আমরা অনেকদিন ধরে খুঁজছি, আজ তোকে এনকাউন্টার করে দেবো।
স্যার, এনকাউন্টার করার আগে ওর বসের নামটা একবার জিজ্ঞেস করুন।
এই বল, তোর বসের নাম কি?
মরে যাবো তাও জীবনে বলবো না।
তুই বলবি নি তোর তো একটু গোষ্ঠী বলবে। তুই।
Criminal part two. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে এলাম Palli Gram TV official চ্যানেলের নতুন একটি ভিডিও আপডেট নিয়ে। সবার আগে অনেকেই Palli Gram TV official চ্যানেলের নতুন নাটক ক্রিমিনাল পার্ট ওয়ান দেখে নিয়েছেন আর পার্ট টু সব আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কখন কোন সময় পাবলিশ করা হবে ক্রিমিনাল নাটকের পার্ট টু, তাই জানিয়ে দিতে চলেছে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি আমার চ্যানেলটিতে যদি এখনও লাইক না দিয়েছেন তাহলে একটি লাইক দিয়ে তারপর শুনুন। আর Palli Gram TV চ্যানেলের, Palli Gram TV official চ্যানেলের সকল ভিডিও আপডেট আমি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। এভরিওয়ান, ক্রিমিনাল নাটকের মূল চরিত্র অভিনয় করেছেন শ্রাবণী অ্যান্ড রোহান। অনেক দুর্দান্ত মজাদার হয়েছে, এখনও যদি না দেখে থাকেন তাহলে এক্ষুনি Palli Gram TV official চ্যানেলে গিয়ে দেখে দিন। এভরিওয়ান, পার্ট টুতে দেখানো হবে যে শ্রাবণীকে তার ভাই রোহান ধরবে। আসলে তারা দুই ভাই বোন ছিল। আর পার্ট থ্রিতে, পার্ট টুতেই শেষের অংশে দেখানো হবে যে শফিক এসে শ্রাবণীকে বাঁচিয়ে নেবে। শফিক থাকবে একজন বড় অফিসার। তো এভরিওয়ান, খুব শীঘ্রই আসতে চলেছে ক্রিমিনাল নাটকের পার্ট টু, আপনারা কেউ দেখতে ভুলবেন না। আজ থেকে সাত দিন পর পাবলিশ করা হবে ক্রিমিনাল নাটকের পার্ট টু। হ্যাঁ এভরিওয়ান, আজ থেকে সাত দিন পর পাবলিশ করা হবে ক্রিমিনাল নাটকের পার্ট টু, আপনারা কেউ দেখতে ভুলবেন না। তো এভরিওয়ান, আজকের ভিডিও সবথেকে ঘোষণা করালো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।